ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে, তবু কি আমরা টের পাচ্ছি? প্রস্তুতি নিতে পারছি? মানসিক, আর্থিক বা আর্থসামাজিক যেভাবেই বলি না কেন, পারছি কি আমরা প্রস্তুতি নিতে? হ্যাঁ, আমি পরবর্তী প্যান্ডেমিকের কথা বলছি, বার্ড ফ্লু, যা দক্ষিণ ভারতের কেরালা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ুতে কোট আনকোট দাপিয়ে বেড়াচ্ছে, দাপিয়ে বেড়াচ্ছে, হু হু করে বাড়ছে, W H O হু, W H O হু করে বাড়ছে। হুম আমাদের রাজ্যে জাস্ট শুধুমাত্র সময়ের অপেক্ষা, নিছকই সময়ের অপেক্ষা, কারণ আমাদের রাজ্যটিও মাংসাশী রাজ্য, মানে বাঙালিরা মাছ মাংস খেতে ভালোবাসে, বুঝতেই পারছেন। আর যেখানেই এই মাছ মাংস দুধের ব্যাপারটা থাকবে, সেখানেই কিন্তু এই বার্ড ফ্লু আরও বেশি হু হু করে বাড়বে, তাই তো? কেরালায় কি হচ্ছে আমি আসছি এই ভিডিওতেই, এবং কি কি করণীয় আমাদের, বিশেষ করে যারা পোলট্রি মালিক এবং চাষি বলতে পারেন, অথবা যারা মুরগি বিক্রি করেন, মুরগি বিক্রেতা, তাদের আপনার পরিচিত যদি কেউ থাকে তাদেরকে কি করণীয়, মানে এই মুহূর্তে তারা কিভাবে প্রস্তুতি নেবেন সে বিষয়েও এই ভিডিওটিতে আলোকপাত করব। যদিও তাতে যে খুব কিছু লাভ হবে, খুব একটা জোরদার লড়াই হবে এমন নয়, কিন্তু আমাদের কর্তব্য তো আমাদের করে যেতে হবে, তাই নয় কি? তো আসুন একটু আন্তর্জাতিক খবরে চোখ রাখা যায় যাক, কারণ এই আন্তর্জাতিকভাবেই তো বার্ড ফ্লুকে আনা হবে, যেমন করে কোকো করোনাকে আনা হয়েছিল। সিডিসির প্রাক্তন অধিকর্তা রবার্ট রেডফোর্ড সাহেব জানিয়ে দিয়েছেন পরিষ্কার করে যে বার্ড ফ্লু মহামারী বা আহামরি বা pandemic, it's not a matter of if, it's a matter of when. মানে বার্ড ফ্লু যদি আসে, মহামারী হয় এমনটা ব্যাপার নয় আর কি, বার্ড ফ্লু কখন আসবে এটাই বড় কথা। মানে আসবেই, কিন্তু কখন, টাইমিংটা, মানে আন্তর্জাতিকভাবে কখন এটিকে প্যান্ডেমিক ডিক্লেয়ার করবে হু, সেই সময়টাই হচ্ছে বিবেচ্য। যদি নয়, যখন, মানে কখন আসবে ওটাই বিবেচ্য। এটা দালাল বিজ্ঞানী, গবেষক, প্রাক্তন সিডিসির প্রাক্তন অধিকর্তা রবার্ট রেডফোর্ড রেডফোর্ড সাহেব জানিয়ে দিয়েছেন। আর কি কি এসছে খবর ফোর্বস ম্যাগাজিনে? আপনারা জানেন ফোর্বসটা কাদের ম্যাগাজিন, এখানে কি কি রয়েছে। ফোর্বসই কিন্তু পৃথিবীর সবচেয়ে ধনী মানে বিলিয়নিয়ারদের তালিকা বের করে, আপনারা জানেন। ফরচুন ফাইভ হান্ড্রেড এইরকম এইরকম বিভিন্ন রকমের নাম টাম দিয়ে আর কি ওরা বিভিন্ন রকমের কায়দা কানুন করে গোটা বিশ্বের এই ফরচুনেটদের আর কি, যাদের ফরচুন আছে তারাই তো ফরচুনেট, তো তাদের তালিকা বের করে এই ফোর্বস ম্যাগাজিন। তো এরা আবার জানিয়ে দিয়েছে, সেখানেও এরকম বেশ কিছু দালাল বিজ্ঞানী গবেষক তারা লিখেছেন। কি লিখেছেন? যে বার্ড ফ্লু আহামরি এলে, বার্ড ফ্লু প্যান্ডেমিক যখন আসবে, মানে ঘোষিত হবে, ঘু ঘোষণা করবে, তখন একই রকমভাবে বিধি, অর্থাৎ মাস্ক বিধি, হাত ধোয়ার বিধি, স্যানিটাইজারের বিধি, হুম এবং সোশ্যাল ডিস্ট্যান্সিং যে নর্ম সেটা লাগু হবে, একই রকমভাবে হবে, হওয়া উচিত বলে তারা মনে করছেন। পাশাপাশি তারা গগলসের কথা বলছেন, মানে চোখে গগলস পরতে হবে, কারণ এটা আই কন্ট্যাক্ট, বিশেষ করে যারা মুরগি হ্যান্ডেল করেন আর কি, যারা খামারে কাজ করেন বা মুরগি কাটেন, বা তাদেরকে I goggles goggles পরতে হবে, কারণ এরকম বার্ড ফ্লুর ক্ষেত্রে বেশ কিছু ফার্ম কর্মীর কনজাংটিভাইটিসের ব্যাপার, মানে ইনফ্ল্যামেশন, যাকে I inflammation বলা হয়, সেটা দেখা গেছে। তাহলে কি বুঝলেন? আগে হ্যাঁ একই রকম, যে আমি বহু আগেই বলেছি, মাস্ক বিধি, সোশ্যাল ডিস্টেন্সিং নর্মস, হাত ধোয়াধুয়ি, এই সবই একই রকমভাবে হবে, কারণ এটা হাইলি প্যাথোজেনিক বলা হচ্ছে। এবং রবার্ট রেডফোর্ড সাহেবের মতে এবং আরও এরকম দালাল বিজ্ঞানী এবং বিশেষজ্ঞের মতে যে এই যে বার্ড ফ্লু প্যান্ডেমিক আসতে চলেছে, তার মৃত্যুহার এক হাজার গুণ, মানে করোনার তুলনায় এক হাজার গুণ বেশি। তো সুতরাং বুঝতেই পারছেন কত ভয়ঙ্কর হতে চলেছে। এবং এক ডেটা দিয়ে তাই বলেও বলেও দিয়েছেন যে এখনও পর্যন্ত যতবার এই বার্ড ফ্লু এসেছে, আপনারা জানেন আরও দু তিনবার বার্ড ফ্লু আমাদের দেশেও এসেছে, আপনারা জানেন সেই সময় মুরগির ফার্মের অনেক মালিক আত্মহত্যাও করেছিলেন। তো সেখানে নাকি বেশ কিছু মানুষও আক্রান্ত হয়েছিলেন। তো তাদের মধ্যে না যারা মারা গেছেন, দেখা যাচ্ছে মৃত্যুহার বাহান্ন শতাংশ, ফিফটি টু শত মানে পার্সেন্ট। ভাবতে পারেন কতটা ভয়ঙ্কর মহামারী। যদিও এই তথ্য ডেটা ওরাই দিচ্ছে, এই তথ্য ডেটা ইন্ডিপেন্ডেন্টলি দেখে নেওয়ার মতো কোনো এজেন্সি নেই, কোনো নো how নেই। মিডিয়াকে দিয়ে ওরা যা বলায়, দালাল বিশেষজ্ঞকে দিয়ে ওরা যা বলায় আমাদের সেটা বুঝে নিতে হয়, ভাবতে হয় এবং মেনে নিতে, ভাবি না আমরা, আমাদের মেনে নিতে হয়, তাই তো। এটা গেল একটা বড় খবর, অর্থাৎ পরিষ্কার বলে দেওয়া হয়েছে একই রকম বিধি এখানেও প্রযোজ্য হবে করোনা বিধির মতো করেই যদি এটা প্যান্ডেমিক হয়। It's not a matter of if, it's matter of when. আর কি আরও একটি ডেভেলপমেন্টে দেখা যাচ্ছে যে বার্ড ফ্লু এবার কুকুর বেড়াল মানে পোষ্যদেরও হচ্ছে, পেটদের হচ্ছে, পেট ডগ, পেট ক্যাট। এটা খুব গুরুত্বপূর্ণ ডেভেলপমেন্ট কিন্তু, মানে এটা ওরা কিন্তু ভেবে চিনতে একদম ছক অনুযায়ী এগোচ্ছে। খেয়াল করুন, আগে প্রথমে আমরা দেখতে পেলাম আমি বার্ড ফ্লু কাদের হলো, ওই যে সিল হলো, সিল, পেঙ্গুইন, তাই তো এই সামুদ্রিক প্রাণীদের মধ্যে হওয়া দেখতে পেলাম, বা যেগুলো মানুষ থেকে দূরে, লোকালয় থেকে দূরে, যেমন পেঙ্গুইন বলুন, সিল বলুন, এগুলো তো লোকালয় থেকে দূরে থাকে, তাই তো মানুষের সংস্পর্শ তেমন হয় না। এখান থেকে শুরু হলো। তারপরে কি আমরা দেখতে পেলাম, স্তন্যপায়ীদের মধ্যে আরও বেশি করে ইনফেকশন হতে ছড়াতে শুরু করলো বা ট্রান্সমিশন হতে লাগলো কি ডেয়ারি কাউ, গরুর ক্ষেত্রে। এবং দু একজনকে নাকি পাওয়াও গেল এবছরও যাদের এই গরু থেকেই বা পোলট্রি থেকে তাদের মধ্যে ট্রান্সমিশন হয়েছে, যদিও কেউ মারা যাননি, সেরে উঠেছেন, সুস্থ হয়েছেন। তো এই এইভাবেই গরুর ক্ষেত্রে যখন দেখা গেল তখন ওরা বারবার করে এই আমেরিকা, এই ঘটনাগুলো কিন্তু আমেরিকা কেন্দ্রিক হচ্ছে, আন্তর্জাতিকভাবে এই ঘটনাটা আমেরিকা না হলে তো আন্তর্জাতিক হয় না, আমেরিকা এবং ইউরোপ না হলে তো আন্তর্জাতিক হয় না, প্রাণকেন্দ্র অবশ্যই আমেরিকা, তাই নয় কি? মানে সভ্য দেশ, এগিয়ে থাকা দেশ। তো প্যানিক তৈরি করতে গেলে কেন আমেরিকার কথাটা বারবার করে বলছি এবং খবরে কেন আমেরিকাকে হাইলাইট করা হচ্ছে সেটা একটু ভাবলেই বুঝতে পারবেন। আমি আসছি বিষয়। তাহলে এই যে পেট ডগ এবং ক্যাট, এদের মধ্যে যে সংক্রমণ আমরা দেখতে পাচ্ছি, মানে ওরা বলছে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবং গরু, খেয়াল করে দেখুন, এগুলো লোকালয়ের সঙ্গে যুক্ত। সিল বা পেঙ্গুইন যেগুলো আগে প্রথম দিকে যে ট্রান্সমিশনের কথা বলা হয়েছিল, লোকালয়ের সঙ্গে সরাসরি যুক্ত নয়, লোকালয় থেকে দূরেই তারা থাকে। কিন্তু এরা এই গরু, ডেয়ারি কো গরু, গরুর দুধ এবং গরু অবশ্যই মানুষের মধ্যেই থাকে, খাটালি বলুন আর গোয়ালাই বলুন। পাশাপাশি আবার দেখুন এই যে পেট ডগ, পেট ক্যাট, এদের মধ্যে সংক্রমণ দেখা যাচ্ছে। অর্থাৎ মানুষের লোকালয়ে মানুষের সংস্পর্শটা অনেক বেড়ে গেল। ডেয়ারি কাউ থেকে পেট ডগ, পেট কাউ, অর্থাৎ এরপরে মানুষ আরও বার মানুষের মধ্যে ট্রান্সমিশনটা একেবারে ছক কষে নিশ্চিত করে দেওয়া গেল। আগে হ্যাঁ, এটাই তো ব্যাপার। কারণ এই যে যারা আমরা শিক্ষিত মানুষ, ভদ্রলোক যারা, তারা বা বিশেষ করে যে কোনো মানুষই দেখবেন গ্রামে গঞ্জে কুকুর বেড়ালটা, বা শহরেও অনেকে তো বাড়িতেও রাখেন, হ্যাঁ, সোফাতে কুকুরের সঙ্গে ঘুমন। তো এটা খুব, এতে করে আরও বেশি করে সম্ভাবনাটা বাড়িয়ে দেওয়া হলো, অর্থাৎ মানুষের মধ্যে ট্রান্সমিশনটা এবার অনিবার্য হয়ে গেল। সেভাবেই ওরা ছক কষে এগোচ্ছে।
তো এখন যেটা প্রশ্ন যে আমেরিকায় এই খবরগুলো আমেরিকা থেকেই আমরা দেখতে পাচ্ছি, প্রথমে বিভিন্ন জায়গায় ক্যালিফোর্নিয়া, মিসিসিপি, বিভিন্ন জায়গা হয়ে এই খবরগুলো আমাদের দেশের মিডিয়াতেও অনুবাদ হচ্ছে, ইংরেজি পত্রিকা বলুন বা বাংলা বলুন অনুবাদ হচ্ছে। কিন্তু আমেরিকা কিন্তু মূল টার্গেট নয়, কারণ আমেরিকাতে এই যে মাংস, মানে আমরা তো বারবার করে আমি বলেছি যে আমাদের দেশের মানুষকে প্রথমেই ল্যাব মিট খাওয়ানো যাবে না, একটা স্টেপ আছে। আমি স্ট্যাচু বইটিতে তর তরিকা বলে একটি আলোচনা এটার উপরে রেখেছি, এছাড়া আরও বহু আলোচনা রয়েছে যে প্রথমে কি করতে হবে, এই তথাকথিত যারা পিছিয়ে থাকা মাংস মানুষ আর কি, ওই আমাদের মতো অশিক্ষিত মানুষ, বর্বর মানুষ যারা এরকম বাজার থেকে রক্ত মানে রক্ত মাখা মাংস কিনে খায় আর কি, বুচারদের কাছ থেকে বা কসাইদের কাছ থেকে বা মুরগি বিক্রেতাদের কাছ থেকে কিনে খায়, তো তাদের থেকে তাদেরকে প্রথমে ফ্রোজেন মিট বা কর্পোরেটের সেলফে যে মিট থাকে, মাংস থাকে, প্যাক প্যাকেজ করা থাকে, সেগুলোর দিকে নিয়ে যেতে হবে। অর্থাৎ এই সেলফ এমপ্লয়মেন্টগুলো, এই মুরগি ফার্ম বলুন বা এই যে জীবিকা মুরগি বিক্রেতা যারা কেটে বিক্রি করে, তাদের সেলফ এমপ্লয়মেন্টকে ধ্বংস করে কর্পোরেট পুঁজিকে, মানে কর্পোরেটের যে নিয়ন্ত্রণ, আর কর্পোরেট মানে জায়নিস্ট শক্তির প্রতীক এবং তাদের নিয়ন্ত্রণে থাকে, তো এই কর্পোরেটের অধীনে নিয়ে যাওয়া লক্ষ্য। তো তাহলে প্রথমে ফ্রোজেন মিট, তারপরে একদম শেষ লগ্নে হচ্ছে ল্যাব মিট। তো সেই লক্ষ্যে তাহলে আমেরিকা, ইউরোপ কিন্তু কেটে মাংস মুরগি করা, মুরগি মাংস বিক্রি করা বা গরুর মাংস বিক্রি করা বা ছাগলের মাংস বিক্রি করা আমি কিন্তু ইউরোপে থাকাকালীন দেখিনি আর কি, খুব খুব ব্যতিক্রমী ঘটনা ছাড়া এবং এগুলো ঘটে না, কারণ সেখানে এইভাবে নিষিদ্ধ, তাদের সেটা পুরো কর্পোরেটের হাতেই চলে গেছে, তাদের স্টান্ট করে প্রাণী হত্যা করতে হয়। সেসব নিয়ে আমি বিস্তারিত এই প্রাণী হত্যার নিয়মাবলী বা পশু হত্যার নিয়মাবলী আমি কিন্তু আমি অমৃতস্য প্রত্যয় প্রথম খণ্ডে লিখেছি, যেটা কিভাবে এলো, হিটলারের সময় থেকে কিভাবে এই প্রাণী হত্যার উপরে আরোপ নিষেধ বিধি আনা হয় আর কি, বিস্তারিত লিখেছি। তো যাই হোক, তো ওখানে তাহলে বিষয়টা কিন্তু ফ্রোজেন মিট নয়, কারণ ওখানকার মানুষ কিন্তু বহু আগে থেকেই কিন্তু কর্পোরেটের সেলফ থেকেই ফ্রোজেন ফিশ, ফ্রোজেন মিট তারা কিনতে অভ্যস্ত। তাহলে কি ওখানে বিষয়? ওখানে মূল বিষয় হচ্ছে দুধ, কারণ আমেরিকাতে করোনা আবহের সময় পরে এবং তারও পরবর্তীকালে আমরা দেখতে পাচ্ছি যে মানুষের মধ্যে বিক্ষোভ এবং এই ব্যাপারটা যে আসলে মিডিয়া দ্বারা এবং কর্প এবং এই যেটা যে কতটা মিথ্যা আর কি, পুরোটাই হচ্ছে ম্যানিপুলেট করা। ওরা বলছে প্যান্ডেমিক, প্যান্ডেমিক বলছে না, আপনারা তো জানেন। তো এই কারণে তারা কিন্তু আরও বেশি করে র মিল্ক খাওয়া শুরু করেছে।
যেটা স্বাভাবিকভাবেই ওদের যে প্যাকেজ মিট, কর্পোরেটের মিল্ক, প্যাস্তুরাইজ মিল্কের ব্যবসার একটা ক্ষতি করছে আর কি, যেটা এক শতাংশ মানুষ আমেরিকায় র মিল্ক খেত, কিন্তু সেটা বাড়তে বাড়তে এখন পাঁচ শতাংশ ছাড়িয়ে গেছে। এটা ওদের কাছে চিন্তার বিষয়। তাহলে আমেরিকাতে এই বার্ড ফ্লুর খবর এবং প্যানিকবাজির খবর মূলত ওই দুধ, মিল্ক, অর্থাৎ প্যাকেটের মিল্ককে প্রমোট করা আরও বেশি করে এবং মানুষকে ভয় দেখিয়ে র মিল্ক খাওয়া, গোয়ালার কাছ থেকে দুধ নিয়ে খাওয়াটাকে বন্ধ করা। কারণ আমেরিকাতে এখনও কিন্তু এই ব্যাপারটা প্রচলিত আছে, অর্থাৎ গোয়ালার কাছ থেকে দুধ নিয়ে পান করার ব্যাপারটা এখনও বন্ধ হয়নি পুরোপুরি, অনেকটাই বন্ধ হয়েছে, কিন্তু এখনও পুরোটা বন্ধ হয়নি, সেটা আরও বাড়ছে। এই কারণেই এটা ওরা আরও বেশি করে খবরে রাখছে। পাশাপাশি আরও একটা কারণ আছে, সেটা হলো এই যে আমাদের দেশের সভ্য শিক্ষিত মানুষকে যারা বুঝতেই পারছেন যে এই এই যে মুরগি বার্ড ফ্লুর ব্যাপারটা, মূল বিষয় হলো, উদ্দেশ্য হচ্ছে যে একদিকে সেলফ এমপ্লয়মেন্টকে ধ্বংস করা, অপরদিকে কর্পোরেট ফ্রোজেন মিটকে প্রমোট করা এবং পরিশেষে ল্যাব মিটের দিকে নিয়ে যাওয়া। তো এটা আমাদের দেশের শিক্ষিত মানুষ এই ব্যবসাটাকে শেষ করতে গেলে কি করতে হবে? প্রথমত দুটো দিক আছে। একদিকে হচ্ছে মুরগির খামারকে বন্ধ করে দেওয়া, যেটা কেরালায় শুরু হয়েছে। কিন্তু এই খামার বন্ধ করতে গেলে যারা উপভোক্তা, মানে যারা মাংস কিনে খাচ্ছেন, তাদেরকে তো ভয় দেখাতে হবে আগে। মানে দুটো দিক আছে, তাই না? সরাসরি হঠাৎ করে বন্ধ করে দিলে তো যারা এই মাংস খান তারা তো বিরক্ত হতে পারেন, সরকারের উপর রুষ্ট হতে পারেন। তাহলে তাদের মগজ ধোলাই করতে হবে, অর্থাৎ উপভোক্তা, যাদের উল্লেখযোগ্য অংশ আপনারা জানেন যে আমাদের আমাদের শিক্ষিত মানুষ, হ্যাঁ, বা যে কোনো সাধারণ মানুষের মধ্যে চিকেন খাওয়ার ব্যাপারটা বেশি আর কি, এবং তারা খান, তাই তো? তো তাহলে এই মানুষগুলোকে আমেরিকার খবর দেখিয়ে, ইউরোপের খবর দেখিয়ে যদি প্যানিকগ্রস্ত করে দেওয়া যায়, বাস্তবে এটা আসলে নেই, এক্সিস্টই করে না। আমি বারবার করে বলছি, পুরোটাই একটা ভাঁওতাবাজি। এ নিয়ে চ্যালেঞ্জও দিয়েছেন পৃথিবীর কিছু কিছু মানুষ, কিন্তু ওই চ্যালেঞ্জ মিডিয়া আমাদের সামনে নিয়ে আসে না। তো সুতরাং এই আমেরিকাকে দেখিয়ে, যেমন করে করোনা পিরিয়ডে আমরা দেখেছি যে, আমরা কি দেখেছি, ইটালিকে দেখিয়ে, ফ্রান্সকে দেখিয়ে আমাদেরকে প্যানিকবাজি করানো হয়েছে যে ইটালিতে নাকি রাস্তায় মৃতদেহ পড়ে আছে, ট্রাকের পর ট্রাক মৃতদেহ বা বিউরিয়াল গ্রাউন্ডের দিকে ছুটে চলেছে, কবর দেওয়ার নাকি লোক নেই, এমন প্যানিকবাজি করা হয়েছিল, আপনারা জানেন। কারণ যেহেতু ইটালি, ফ্রান্স, সেহেতু আমরা বেশি করে ভয় পেয়েছিলাম। সভ্য দেশ, উন্নত দেশের দেশকে সামনে রেখে তথাকথিতভাবে পিছিয়ে পড়া দেশকে ভয় দেখান, দেশের শিক্ষিত জনতাকে ভয় দেখানো সুবিধে হয়, সহজ হয়। ঠিক সেই কারণেই আমেরিকাতে এই খবরগুলো আরও বেশি করে করা হচ্ছে এবং সেটা আমাদের দেশের সংবাদপত্রেও বিভিন্ন ভাষায় ছাপা হচ্ছে এবং ইন্টারনেটে পোর্টালগুলোতে, ডিজিটাল মিডিয়াতে ছড়িয়ে দেওয়া হচ্ছে। এবং বলাই বাহুল্য, আমার কাছে খবর আছে, ইতিমধ্যেই আমাদের রাজ্যেরও বেশ কিছু ভদ্রজন শিক্ষিত মানুষ তারা এই মুরগির মাংস খাওয়া ছেড়ে দিয়েছেন, খাচ্ছেন না, ভয় পাচ্ছেন। সে খবর আমার এক সহযোদ্ধা আমাকে দিয়েছেন। তার মানে ফল অল্প স্বল্প ফলতে শুরু করেছে, যদিও এখনও আন্তর্জাতিকভাবে প্যান্ডেমিক ঘোষণা করা হয়নি, তাই তো? হ্যাঁ, এটা কিন্তু ঘটছে। এই কারণেই এই মিডিয়াকে ওরা কাজে লাগাবে, আবার বেশি বেশি করে কাজে লাগাবে এবং লাগাচ্ছে। বেশ, এবার আসি কেরালায় কি হচ্ছে দেখে নিই। কেরালাতে আপনারা জানেন তিন কেরালাকে শুরু হওয়া বিজ্ঞানসম্মত রাজ্য, বুঝতেই পারছেন, যেখানে যত শিক্ষিতের হার বেশি, তথাকথিত বিজ্ঞানের প্রমোশনও সেখানে বেশি। পশ্চিমবঙ্গও কিন্তু এই লাইনে আছে। হুম তো সেখানে কি হচ্ছে দেখা যাচ্ছে যে সেখানে লাখ লাখ মুরগি এবং হাঁস ইতিমধ্যেই কিন্তু কাল, সি ইউ ডাবল এল কাল মানে সায়েন্টিফিক্যালি হত্যা করা হয়ে গেছে, মানে একসাথে। ইতি আরও চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার মুরগি এই আগামী দু একদিনের মধ্যেই কাল করা হবে। এতে করে কি হচ্ছে, জীবিকা বিপন্ন হচ্ছে এবং সেখানে বহু মুরগির মাংসের দোকান বন্ধ করে দেওয়া হয়েছে, তাই তো? জীবিকা বিপন্ন, মুরগি বিক্রেতাদের জীবিকা বিপন্ন, তারা বিক্ষুব্ধ হয়েছেন, খেপে গেছেন। বেশ, তো তারা একটা তারা মিছিল করবেন বলে জানিয়েছেন ডিএম এর কাছে বা বিভিন্ন কর্তৃপক্ষের কাছে তারা মিছিল করে যাবেন বলে জানিয়েছেন, সিদ্ধান্ত হয়েছে কেরালাতে বিশেষ করে। আর কেরালাতে যেহেতু হচ্ছে, তার প্রতিবেশী রাজ্যগুলো অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এসব তো ছড়াবেই, স্বাভাবিক না। বার্ড ফ্লু একটা হাইলি প্যাথোজেনিক একটা ভয়ঙ্কর একটা ভাইরাস, সংক্রামক ভাইরাস। তো যাই হোক, কেরালাতে এরকম এক মিছিল হওয়ার কথা শোনা যাচ্ছে, আমি লিঙ্ক দিয়ে দেব। তো তাদের দাবি কি, তারা কি বলছেন এটা ফেক, এরকম ভাইরাসের কোনো অস্তিত্ব নেই? না, তা কিন্তু তারা বলছেন না। কি করে বলবেন, তাদের তো মগজ সেভাবে কাজই করছে না, তাদের কাছে তো আমরা পৌঁছতে পারিনি। তো তারা কি বলছেন, তারা বলছেন যে যারা কৃষক তাদের মুরগির হত্যা করা হলে তারা ক্ষতিপূরণ পাচ্ছেন, কম্পেনসেশন পাচ্ছেন, কিন্তু আমরা কেন পাচ্ছি না সেভাবে, আমাদেরকেও ক্ষতিপূরণ দেওয়া হোক, কম্পেনসেশন দেওয়া হোক, এই দাবিতে তারা কিন্তু মিছিল করছেন। খেয়াল করে দেখুন, অর্থাৎ মূল যে বিষয় যেটা ফেক, যেটাকে আসল উদ্দেশ্য তাদের জীবিকাকে ধ্বংস করা, ধ্বংস করে ফ্রোজেন মিট, কর্পোরেট মিটকে প্রমোট করা, সেটা বা পরবর্তীতে ল্যাব মিট, তো সেটাকে তারা ধরতে পারছেন না, বা কেউ কেউ ধরতে পারলেও সেটাকে চেপে দিয়ে, আমি বারবার বলেছি না, এইসব সংগঠন, রাজনৈতিক দল, সে মুরগি বিক্রেতার সংগঠনই হোক আর পোলট্রি সংগঠনই হোক না কেন, সবই কিন্তু ম্যানেজড করা হয়েছে। টপ লেভেলের যারা নেতা আছেন তাদেরকে ম্যানেজ করা হয়, আপনারা জানেন। তো তার ফলে তাদের মূল বিষয় যেটা হওয়া উচিত ছিল, অর্থাৎ এই ভাইরাসকে তারা মানছেন না, এটা পুরোটাই প্রোপাগান্ডা, সেদিকে না গিয়ে তারা কিসের দাবি করছেন? ক্ষতিপূরণের দাবি করছেন। বলাই বাহুল্য এই ক্ষতিপূরণের দাবিও সরকার বাহাদুর কর্তৃপক্ষ মেনে নেবে এবং তাদেরকে ভাতা নির্ভর করে দেওয়া হবে। তারপর শেষে যখন ব্যবসাটাই চলে যাবে তখন তাদের এই ভিক্ষার বা আত্মহত্যার পথ বেছে নিতে হবে। এই ভিক্ষা দিয়ে তো আর জীবন চলবে না, আত্মহত্যার পথই আলটিমেটলি বেছে নিতে হবে, তাই তো? এই হলো বিষয়। তাহলে এখন কি করণীয়? এখন যেটা বিষয় সেটা হলো যে যদি সম্মিলিতভাবে এই মাংস বিক্রেতা, বলাই বাহুল্য এটা মুরগিতে সীমাবদ্ধ থাকবে না, মুরগি থেকে গরু, ছাগল, ভেড়া সর্বত্রই ছড়িয়ে যাবে এবং অবশেষে অবশ্যই মানুষ, মানুষের মধ্যে সংক্রমণ তো শুরুই হয়ে গেছে, হ্যাঁ, তো এটা আরও বাড়বে আগামীতে। তো তখনই এটা বেশি দরকার নেই। এই ধরুন গোটা দেশে যদি, আমাদের দেশে যদি চার পাঁচজনও পাওয়া যায় বা যথেষ্ট, সেটা দিয়েই ওরা প্যান্ডেমিক গু রেডি হয়ে যাচ্ছে প্যান্ডেমিক ঘোষণা করবার। তাহলে সেক্ষেত্রে পোলট্রি, যারা পোলট্রির সঙ্গে যুক্ত রয়েছেন, যারা এই জীবিকা মাংস বিক্রির সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের আগাম মানসিক প্রস্তুতি নিয়ে লড়াই করা, প্রতিবাদ করতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে এবং তাদেরকে বলতে হবে যে এটা আমরা মানি না, আমরা দোকান বন্ধ করব না। কিন্তু ওই যে সমস্যাটা কি, দোকান যদি বন্ধ নাও করে কেউ কেউ, তাহলে এই যে ভদ্রলোক যারা, আমরা যারা তথাকথিত ভদ্রলোক, যারা শিক্ষিত, যারা ভয়ে ভদ্রলোক, ভয়ে ভ্যাকসিন, ভয়ে হ্যাঁ ভয়ে ভয়, হ্যাঁ, এবং সমস্ত কিছুই ভয়ের মধ্য দিয়েই যা যাদের জীবন অতিবাহিত হয়, তারা যদি দোকানগুলোকে বর্জন করেন, মাংস বর্জন করেন, তো তাহলে তো মারাত্মক একটা বিপদ আসবে। সুতরাং দোকান খুলে রেখেও তো মাছি মারার মতো ব্যবস্থা অবস্থা হবে, তাই নয় কি? পাশাপাশি দেখুন, যারা ভাবছেন যে শুধুমাত্র পোলট্রি মুরগির বা এই যারা খামার, যা ব্রয়লার বলুন যাই বলুন, এগুলোকেই কাল করা হবে তা নয়, কিন্তু দেশি মুরগিও কিন্তু একই রকমভাবে হত্যা করা হবে, কাল করা হবে। তো যারা মনে করেন যে না আমি তো ব্রয়লার খাই না, আমি দেশি মুরগি খাই, তারাও কিন্তু তাদের জন্য কিন্তু ব্যাপারটা খুব একটা সুখকর নয়। বিগত যত প্ল্যান এই বার্ড ফ্লুর ঘটনা আমাদের দেশে বা দুই তিন একটু এসেছে, তখন কিন্তু বহু দেশি প্রজাতিকে কাল করে শেষ করে দেওয়া হয়েছে, আমরাই করেছি। আমাদের মধ্য থেকে আধিকারিকরা তারা এটা তত্ত্বাবধান করেন, হ্যাঁ, তারাই এই মাস্ক পরে, পিপিই কিট পরে এইসব পাখি টাখি মেরে থাকেন। তো আবার এই সময়ে একটা গ্যাপ পাওয়ার পরে দেশি মুরগি আবার দেখা যাচ্ছিল গ্রামে গঞ্জে, আমি দেখছিলাম যে দেশি মুরগি আবার ফিরে আসছে, কিন্তু এইবার কিন্তু শেষ কফিনের শেষ পেরেক গুঁজে দেওয়ার পদক্ষেপ নেওয়া হচ্ছে, কারণ এবারে ওরা অনেক বেশি করে প্ল্যান করে কোমর বেঁধে নেমেছে, তাই তো। তো সুতরাং একদিকে ডেঙ্গু, অপরদিকে এই বার্ড ফ্লু, এই আগামী বছরগুলো দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ তো এভাবেই চলবে। এবং পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি, মডার্না ইতিমধ্যেই এগারো হাজার মানুষের ওপরে তাদের যে নেক্সট জেনারেশন ভ্যাকসিন, অর্থাৎ যেটাকে বলা হয় বাইভ্যালেন্ট ভ্যাকসিন, সমস্ত রকম এই যেসব ভ্যারিয়েন্ট আসছে তার বিরুদ্ধে লড়াই করা, বিশেষ করে ফ্লার্ট বলে যে ভ্যারিয়েন্টগুলোকে একত্রে নাম দেওয়া হয়েছে একত্রে, তার বিরুদ্ধে লড়াই করার জন্য কিন্তু তারা অলরেডি ভ্যাকসিন শেষ পর্যায়ে পৌঁছে গেছে ট্রায়াল তারা দাবি করেছে, এবং তারা ইতিমধ্যেই তাদের লাইসেন্সের জন্য তারা হুয়ের কাছে দরবার করবে, এবং তারা আশা করছে দু হাজার পঁচিশের শেষের দিকে অথবা দু হাজার ছাব্বিশে সেই ভ্যাকসিন আসবে বাজারে। অর্থাৎ বুঝতেই পারছেন করোনা কিন্তু এখনও যায়নি, এবং সেটা বিশেষজ্ঞরাও বলছেন এখনও যায়নি, কারণ মারাত্মক সব ভ্যারিয়েন্ট আসবে, তার জন্য ওরা নেক্সট জেনারেশন ভ্যাকসিন রেডি করছে। তো এবং আনন্দের সঙ্গে মডার্না জানিয়েও দিয়েছে যে এই ভ্যাকসিন এবার সাধারণ ফ্রিজেও রাখা যাবে, মানে অনেক মানে ফ্রিজার লাগবে না, যেখানে অনেক লো টেম্পারেচারে সেভ মানে রেখে দিতে হয়, স্টোর করতে হয়, দরকার নেই, সাধারণ ফ্রিজেও এটা রাখা যাবে, কোনো চিন্তা নেই আর কি। তো ওনার এই দারুণ একটা সুখবর ওরা আমাদেরকে দিয়েছে, তো বুঝতেই পারছেন। এবং সেখানে পরিষ্কার জানিয়ে দিয়েছে তৃতীয় বিশ্বের দেশগুলোতেও যাতে করে এই ভ্যাকসিন পৌঁছে দেওয়া যায় সহজেই, সেই পদক্ষেপও তারা নিয়ে ফেলেছেন। ভাবুন তাহলে, অর্থাৎ এখনও কিন্তু কিছুই আমরা দেখিনি। যারা ভাবছেন সব আগের মতো হয়ে গেছে, যাবে স্বাভাবিক হয়ে গেছে, তারা কিন্তু একটু নড়ে চড়ে বসুন, নইলে কিন্তু সমূহ বিপদ। আর যাই হোক, এই হলো সংক্ষিপ্ত ভিডিও। তো আমি আবার আহ্বান রাখছি আমার পাঠক সহযোদ্ধাদের প্রতি যে আপনাদের যারা গ্রামে গঞ্জে আছেন, তারা মুরগি যারা বিক্রি করেন, মুরগি বিক্রেতা বা ফার্ম যারা আছেন, যারা সঙ্গে যুক্ত, পেশার সঙ্গে যুক্ত, তাদেরকে সাবধান করুন, সতর্ক করুন, কারণ এটা শুধু সময়ের অপেক্ষা। আলোচনা চলছে, হু প্যান্ডেমিক ঘোষণা করবার আগে অবশ্যই এই রাজ্যগুলোতে ছড়াবে, ছড়াতে হবে, মিডিয়াকে দিয়ে ছড়াবে ওরা। আর ক্ষেত্র তো অলরেডি প্রস্তুত, আপনারা জানেন, কারণ এটা কি, হ্যাঁ, ভেতরে ভেতরে কিছু পোলট্রি মালিকের সঙ্গে যোগ সাজস করে আঁতাত করেই কিছু পয়সা কড়ি খাইয়ে দিয়ে কয়েক হাজার মুরগি মেরে দেওয়া এবং সেটাকে ফ্লু বলে চালিয়ে দেওয়া কোনো ব্যাপারই নয়। কারণ এটা তো আমাদের ইন্ডিপেন্ডেন্ট মেকানিজম নয়, আমরা ধরতে পারবো না। আমাদেরকে স্পুন ফিড করা হবে মিডিয়াকে দিয়ে এবং সংগঠনকে দিয়ে ভয় দেখানো হবে, আমাদের মধ্যে প্রশ্নও জাগবে না। কারণ ইতিমধ্যে আগে দু দুবার দু তিনবার বার্ড ফ্লু আমাদের দেশে এসেছে, আমরা মানসিকভাবে প্রস্তুত, তো মানে জানি ব্যাপারটা, একদম অজানা নয়। তো বার্ড ফ্লু যে আরও ভয়ঙ্করভাবে আসতে পারে এটা কারো কাছে অবিশ্বাস্য বলে মনেও হবে না, আমাদের মতো কতিপয় কিছু মানুষের কাছে ছাড়া অবশ্যই। তো আমরা এই কতিপয় মানুষরা যতটুকু কর্তব্য করার আসুন করি, গ্রামে গঞ্জে এসব মানুষ যারা পেশার সঙ্গে যুক্ত তাদেরকে সচেতন করি। আমি গ্রামে গঞ্জে গিয়ে যথাসাধ্য বলে এসেছি, এখনও আমার অনেক সহযোদ্ধা পাঠক গ্রামে গঞ্জে আছেন, তাদেরকে অনুরোধ করব তারা এই বিষয়টা মানুষকে বলুন। এবং এটা কিন্তু ওরা ছক বে কষে নেমেছে এবারে, এবার কিন্তু একটা বড় রকমের কাণ্ড ওরা ঘটাবে, তার প্রস্তুতিও নিয়ে চলেছে। তাই জীবন জীবিকা পরিবারের কথা ভেবে ঐক্যবদ্ধ হন, কোনো রকম কমপ্লাসেন্সিতে ভুগবেন না, আত্মতৃপ্তিতে ভুগবেন না, ভাববেন ওই যে আমার তো কিছু হলো না, ওদের যা হওয়ার হবে। একই রকমভাবে ওই যে দেখতে পাচ্ছেন তো আমাদের তথাকথিত ভদ্রশ্রেণী যখন লকডাউনের সময় ভেবেছিলেন ও ছোটো ছোটো দোকানদারের অসুবিধে হচ্ছে, দোকান বন্ধ, তো তাতে আমাদের কি, আমাদের ছেলে পেলে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে। তারপরে দেখলেন তো কী কী কীভাবে পরীক্ষাগুলো ক্যান্সেল হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে, তাই না? অধ্যাপক হওয়ার স্বপ্ন, শিক্ষক হওয়ার স্বপ্ন, সমস্ত কিছু শেষ, তাই না? আর নিয়োগও হবে না। তাহলে একমাত্র ওই নিট যেটা, যেখানে বেসরকারি কলেজগুলো রয়েছে এবং সিট সরকারি কলেজের চাইতে বেশি, আগামীতে আরও বাড়বে, তো সেখানে ওই লাখ লাখ কোটি কোটি টাকা দিয়ে ভর্তির ব্যাপারটা আছে বলে, হ্যাঁ, এবং সেখানে নিটে জানেন তো কত নম্বর পেলে ডাক্তার হওয়া যায়, সুবিধে ওরা করে রেখেছে যাতে করে এই পয়সাওয়ালা বড়লোক পিতামাতার সন্তানরা ডাক্তার হতে পারেন এবং বেসরকারি কলেজে মোটা টাকার ফি দিয়ে ভর্তি হয়ে ডাক্তার হতে পারেন। এই কারণেই নিটটা এখনও পর্যন্ত আছে। পাশাপাশি ওই যে ভ্যাকসিন প্রমোট করার জন্য তো ডাক্তার অত্যন্ত জরুরি না, ডাক্তারকে তো এখনই ওরা সব কিছু রোবটের হাতে ছাড়বে না, না এআইয়ের হাতে ছাড়বে না, মানুষ চাই। আর এই ভ্যাকসিন প্রমোট করা, মানুষকে ভ্যাকসিন নিতে বলা, স্টেথো ঝুলিয়ে মানুষের মগজ ধোলাই করার ক্ষেত্রে ডাক্তারদের ভূমিকা এখনও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই বেসরকারি না হোক, সরকারি ডাক্তার নাই হলো, বেসরকারি কলেজ থেকে বেরিয়ে আসা ডাক্তার, তারা অনেক বেশি কার্যকরী ভূমিকায় অবতীর্ণ হবেন আগামীতে, কারণ কোটি টাকা দিয়ে তারা ডাক্তার হয়েছেন, তো সে টাকা তো তুলতে হবে। আর এই টাকা তুলতে গেলে তাদের এই ভ্যাকসিন কোম্পানির সঙ্গে সরাসরি টাই আপে যেতে হবে। ফার্মা কোম্পানির সঙ্গে টাই আপ ওদের অনেক আগে থেকেই তৈরি আছে, কিন্তু এবার ওটা আরও জোরদার টাই আপ হবে এবং তারা আরও অ্যাগ্রেসিভ মার্কেটিংয়ে নেমে পড়বেন। হ্যাঁ, ওই টাকাটা তো তুলতে হবে না, তাই তো? অর্থাৎ বুঝতেই পারছেন, কিন্তু শেষ পর্যন্ত কেউই রেহাই পাবে না। আপাততভাবে হয়তো এই সময়ে আপনি রেহাই পাচ্ছেন, কিন্তু আপনার পালা আগামীতে আসবে। তো যে যেভাবে এখন যারা ভাবছেন তো আমার তো কিছু নেই, আমি তো ভালোই আছি, আমার ওপরে তো কোনো খাড়া নামেনি, তাদেরও বলবো এই মানুষগুলোকে সচেতন থাকুন, করুন, নিজেরা সচেতন হন, প্রতিবাদে সামিল হন। কারণ আমেরিকায় এত প্যানিকবাজি করেও কিন্তু ওখানে কোনো লাভ হচ্ছে না, মানুষ কিন্তু আরও বেশি করে র মিল্ক খাচ্ছে, পান করছে। তাহলে আমেরিকায় খবর করে কি করা হচ্ছে? আমাদের ভয় দেখানো হচ্ছে। কারণ প্রথম বিশ্বের খবর আমাদের দেশে ছাপলে যত বেশি ছাপা হবে তত করে এই শিক্ষিত শ্রেণীর মগজ ধোলাই করতে সুবিধা হবে। আজ এই পর্যন্তই, পরে আবার আসবো। ভালো থাকুন, ছড়িয়ে দিন।